বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পারছো আজকে আমি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ডালিয়া রান্না করছি, ঠিক আছে? আর সাথে হচ্ছে পাঁপড় ভাজা। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর দেখো পাঁপড়গুলো আমি ভেজে ফেললাম আগের থেকে, কারণ আমাকে নয় তো আবার আরেকটা আলাদা কড়াইতে পাঁপড় ভাজা করতে হবে, ঠিক আছে? সেই জন্য আমি আগের থেকে পাঁপড়টা ভেজে নিয়ে এবার আমি ডালিয়াটা রান্না করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পারছো আমি এই যে কড়াই বসিয়ে দিয়ে দেখো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর তারপরে দেখো আলু বিনস এগুলো ছেড়ে দিয়েছি, সাথে একটু তেজপাতা দিয়েছি আর একটু দু চারটে এলাচ আর হচ্ছে দারচিনি দিয়েছি, ঠিক আছে? তো দেখো আর আমি আদা গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমার গলার অবস্থাটা খুব খারাপ, বুঝেছো তো? আমার গলাটা দেখেছো তো কীরকম বসে গেছে, ঠান্ডা যা লেগেছে না, ঠান্ডায় পুরো গলা বসে গেছে। আর তারপরে দেখো আদা গ্রেট করে নিয়ে আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও চিড়ে দেবো। আর যে তোমাদের ডালিয়াটা দেখালাম যে প্যাকেটের থেকে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে, হ্যাঁ, আর সাথে হচ্ছে মুগ ডাল, ঠিক আছে? ওই মুগ ডাল দিয়ে ডালিয়া দিয়ে যে রান্নাটা করছি, রান্নাটা দেখবে করে খাবে, অসাধারণ হয়েছে রান্নাটা, বুঝেছো তো? মানে রান্নাটা তো এখন হচ্ছে, খাওয়ার পরে তো আমরা বুঝতেই পারবো যে কতটা ভালো লাগবে। তোমরাও খেয়ে দেখবে, অসাধারণ হবে, বুঝেছো রান্নাটা? তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, আর আমি তোমাদেরকে দেখাতে থাকি। এরপরে কিন্তু টমেটোগুলো দিয়ে দেবে, ঠিক আছে? কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, সবাই ফুল ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে কিভাবে রান্নাটা হচ্ছে। আর দেখো দেখতে কতটা ভালো লাগছে, তাই না? দেখাতেই তো একটা ভালো লাগে, তাই না? খাওয়া তো অনেক দূরের ব্যাপার, তাই না বলো বন্ধুরা?
আর এই দেখো বন্ধুরা, আমি প্রেশার কুকারে একটু সিটি মেরে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমি এমনিও করতে পারতাম, কিন্তু প্রেশার কুকারে সিটি মারে নিলে তাহলে কী হবে, একটু ঝট করে হয়ে যাবে। জাস্ট একটা কি দুটো সিটি মারবো, কিন্তু আমাদের মানে অত সিটি মারার দরকারও পড়ে না, বুঝেছো তো। তোমরা তো দেখতেই পারলে বন্ধুরা, আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে নিলাম, আর দেখো এটা হয়ে গেছে। কিন্তু তারপরে যেই জিনিসটা দিতে হবে সেটা কিন্তু কেউ স্কিপ করবে না, সেটা সবাই দেবে। ঘি দেবে আর হচ্ছে শাহি গরম মশলা দেবে। আর আমি সব কিছুতেই শাহি গরম মশলা দিই, নয়তো আমার টেস্ট আসে না, ঠিক আছে। এই শাহি গরম মশলা আর ঘি দিয়ে খেয়ে দেখবে জাস্ট অসাধারণ, পুরো জমে ক্ষীর যা হবে না খাওয়াটা। তোমরা দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে। রান্না কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এবার খাবারের পালা, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। তোমরা পাশে থেকো আমার এইভাবে। আর দেখো তোমাদেরকে রান্নাটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন তোমরা দেখতেই পারবে যে রান্নাটার কত সুন্দর একটা কালার এসেছে, যা সুন্দর লাগছে না দেখতে, মানে আমার মনে হচ্ছে আমি এক্ষুনি খেতে বসে পড়ি, বুঝেছো তো। আমি আর পারছি না লোভ সামলাতে, এতটা ভালো হয়েছে। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে বন্ধুরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, অবশ্যই তোমাদের পাশে আমিও আছি, ঠিক আছে বন্ধুরা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি ভিডিওটা আর বেশি বাড়াতে পারছি না, বাড়াতে চাইও না, ঠিক আছে। তোমরা ভিডিওটা দেখো সবাই, ফুল ওয়াচ করো। আর আমি রাখছি, টাটা বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।